আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাত থেকে একজন উদ্যোক্তা ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে প্রোফরমা ইনভয়েস বা ট্যাক্স ইনভয়েস, এই দুটো ইনভয়েস কি একই কিনা বা এই দুটো ইনভয়েসের মধ্যে কোনো প্রকার পার্থক্য আছে কিনা। তো উত্তর হচ্ছে যে অবশ্যই প্রোফরমা ইনভয়েস এবং ট্যাক্স ইনভয়েস দুটি আলাদা আলাদা বিষয়। যেই দুটো বিষয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, দুটো বিষয় আমরা আলোকপাত করতে পারি। প্রোফরমা ইনভয়েস এটি একটি বেসিক লেভেলের বা প্রাইমারি লেভেলের একটি ইনভয়েস, যেটা আপনার সেলসের আগে বা এটা একটি শিপমেন্টের আগে বা সেলসের আগে সেই ইনভয়েসটি ক্রিয়েট করা হয় বা তৈরি করা হয়। আর প্রোফরমা ইনভয়েসকে আমরা লিগালি বাইন্ডিং কোনো ইনভয়েস বলতে পারি না। যেমন যদি কোনো ডিসপিউট হয় তাহলে প্রোফরমা ইনভয়েস আপনার পক্ষে যথেষ্ট পরিমাণ এভিডেন্স বা লিগ্যাল যে অব্লিগেশনস আছে সেটিকে বহন করবে না। কিন্তু ট্যাক্স ইনভয়েস যদি হয় তাহলে অবশ্যই এটি সেলস হওয়ার পরবর্তীতে বা এটি একটি ফাইনাল এবং ফুল অথেন্টিক ইনভয়েস হিসেবে কাউন্ট করা হয়। আর দুই নাম্বার হচ্ছে যে এটি লিগালি যদি কোনো ডিসপিউট হয় তাহলে এটি লিগালি বাইন্ডিং একটি ডকুমেন্টস হিসেবে এটাকে কাউন্ট করা হয়, কনসিডার করা হয়। তাহলে কোনো ডিসপিউট হলে ট্যাক্স ইনভয়েস যদি আপনার কাছে থাকে তাহলে আপনি কিন্তু অবশ্যই এই ডিসপিউটের আপনার পক্ষে থাকবে এই।